মাত্র 460 টাকা হলে আপনারা পেয়ে যাবেন মিলন থ্রি পিস। মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা, মাত্র 550 টাকা, 470 টাকা, মাত্র 470 টাকা। হচ্ছে গুলজি রাজকুমারী, এটা কেমন দাম হবে?
490 টাকা রেট।
মাত্র 490 টাকা। এটা জর্জেট থ্রি পিস, তো এটা কেমন দাম হবে?
জি, 550 টাকা রেট।
মাত্র 550 টাকা। মিলনের থ্রি পিস, ডিজিটাল ওড়না, আরি কাজ, 660, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 660 টাকা পেয়ে যাবেন এই যে নিউ কালেকশন, ঈদ কালেকশন, ঈশানের পাকিজা, 470 টাকা, মাত্র 470 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 740 টাকা। এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ, মাত্র 500 টাকা, মাত্র 650 টাকা করুণা থ্রি পিস।
এই সাদার ভিতরে চারটা।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তা আমি আজকে চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। দেখুন, পোড়াদহ কাপড়ের হাটে এসে আমি চলে এসেছি আব্দুল্লাহ থ্রি পিস হাউস, যেটা হাটের মধ্যেখানে পড়েছে। যে গামছাপট্টি রয়েছে, সেই গামছাপট্টির পাশে কিন্তু পড়েছে আব্দুল্লাহ থ্রি পিস হাউস। তো চলুন আর কথা না বাড়িয়ে এই ঈদ সামনে করে বা এই ঈদ কি কালেকশন আব্দুল্লাহ থ্রি পিসে উঠেছে সেগুলো আপনাদেরকে এক একটা করে দেখিয়ে দেবো, আর সামান্য কিছু থ্রি পিসের দাম সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো দেখুন, এই হচ্ছে আব্দুল্লাহ থ্রি পিস হাউস। আর আব্দুল্লাহ থ্রি পিস হাউসে আসলে কিন্তু রাশিদুলকে পেয়ে যাবেন, এই যে এই ভাইকে কিন্তু পেয়ে যাবেন, এই যে আঙ্কেলকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে গামছা পট্টি রয়েছে, এই যে গামছা পট্টি রয়েছে, এইদিকে কিন্তু লুঙ্গি পট্টি রয়েছে বা তাঁতি পট্টি রয়েছে। তার পাশে এই যে এখানে কিন্তু পেয়ে যাবেন আব্দুল্লাহ থ্রি পিস হাউস। তো চলুন আর কথা না বলে আমরা কিছু থ্রি পিসের দাম সম্বন্ধে আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো রাশিদুল আপনাদের একটু দাম সম্বন্ধে জানিয়ে দেবে। তো ঈদ সামনে করে যে থ্রি পিসগুলো উঠাইছো সেগুলো আপনাদের একটু দেখিয়ে দাও, আর দর্শকদের একটু দাম সম্বন্ধে একটু ধারণা দিয়ে দাও নাকি। তো এখান থেকে আমরা একটু শুরু করি। দেখুন, এটা হচ্ছে মিলন থ্রি পিস নাকি, মিলন সুন্দরী।
জি, মিলন সুন্দর।
তো এটা কত, কেমন দাম?
460 টাকা রেট।
মাত্র 460 টাকা হলে আপনারা পেয়ে যাবেন মিলন থ্রি পিস। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঈশানের থ্রি পিস। তো এটা কেমন দাম হবে?
490 টাকা রেট।
মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। তো এটা কেমন দাম হবে মিলনের বুটিক্স?
550।
মাত্র 550 টাকা। তো দেখুন, এই যে টেক্স কালেকশন রাজকুমারী, এটা কেমন দাম হবে?
470।
470 টাকা, মাত্র 470 টাকা। তো এটা আর এটাতে একই নাকি, একই থ্রি পিস।
হ্যাঁ, একই জিনিস।
তো দেখুন, এটা হচ্ছে গুলজি রাজকুমারী, এটা কেমন দাম হবে?
এরপর আছে 490 টাকা রেট।
মাত্র 490 টাকা এটা। আর এর কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে, এই যে কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যে প্রচুর কালার রয়েছে কিন্তু। তো এটা কি থ্রি পিস?
এটা আপনার পোর্শের জর্জেটের।
জর্জেট থ্রি-পিস। তো এটা কেমন দাম হবে?
550 টাকা রেট।
মাত্র 550 টাকা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে মিলনের থ্রি পিস, ডিজিটাল ওড়না আরি কাজ থ্রি পিস। তো এটা কেমন দাম?
660।
660 টাকা, মাত্র 660 টাকা। তো দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এটা কি three piece?
এগুলো আমাদের 5G three piece
AC cotton 5G three piece. তো এটার দাম কেমন?
500 টাকা রেট।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এগুলো একটা আছে নোভালো।
এই যে দেখুন, এটা তো নিউ কালেকশন নাকি?
জি,
এটা নিউ কালেকশন। তো এটা কেমন দাম? নোভা, মাত্র 660 টাকা পেয়ে যাবেন।
660।
এই যে new collection, Eid collection, Nova three পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এখানেও কিছু নিউ থ্রি পিস রয়েছে, ঈশানের পাকিজা।
এখানে পাকিজা
এই যে ক্যাটালগ রয়েছে, আপনারা ক্যাটালগ দেখেও কিন্তু নিয়ে যেতে পারেন। এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। যে কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। তো এই থ্রি পিসটা কেমন দাম?
470 টাকা রেট।
470 টাকা, মাত্র 470 টাকা। তো দেখুন এই যে মিলনের পাকিজা রয়েছে, এই যে দেখুন যে ঈশানের পাকিজা রয়েছে, এই যে মিলনের পাকিজা রয়েছে। তো মিলনের পাকিজা কেমন দাম?
500 টাকা রেট।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। তো দেখুন এখানে জর্জেট থ্রি পিস রয়েছে।
জর্জেট
এই যে দেখুন এখানে কিন্তু জর্জেট থ্রি পিস রয়েছে। যারা white colour georgette three piece আপনারা পছন্দ করেন, তো এটা কেমন দাম হবে?
সাদার ভিতরে চারটা, এটা আপনার 740 টাকা রেট।
মাত্র 740 টাকা। এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
এই সাদার ভিতরে চারটা কালার আছে।
এরও চারটা কালার আছে। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাদা, শুধু সাদা নয়, এর কিন্তু চারটা কালার রয়েছে।
40 টাকা তখন।
মাত্র 740 টাকা। তো দেখুন এখানেও কিছু থ্রি পিস কিন্তু রয়েছে। এই যে এখানে মাইশা থ্রি পিস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো মাইশা থ্রি পিস। এটা কেমন কি দাম?
500 টাকা রেট।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। তো এখানেও কিছু থ্রি পিস রয়েছে। এগুলো কি থ্রি পিস?
এগুলো জর্জেট কোয়ালিটি।
জর্জেট কোয়ালিটি, যে সুতার কাজ করা রয়েছে নাকি? এগুলো কেমন কি দাম?
650।
মাত্র 650 টাকা। দেখুন এখানেও কিন্তু থ্রি পিস রয়েছে, মিলনের ডিজিটাল আড়ি কাজ করা, এর আগে আপনাদেরকে দেখিয়েছি। তো আমরা সামনে কিছু চলে যাবো, যে সামনে কিছু থ্রি পিস রয়েছে, তার ভিতরে কিন্তু আমরা কিছু থ্রি পিস আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। যদি আমি এখান থেকে শুরু করি, এই যে এখানে কিছু কাজ করা থ্রি পিস রয়েছে, যে এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস রয়েছে, যে গলা কাজ করা রয়েছে। তো দেখুন এটা হচ্ছে করুণা থ্রি পিস, এর দাম পড়বে মাত্র
650।
মাত্র 650 টাকা, করুণা থ্রি পিস। তো দেখুন এখানেও কিন্তু থ্রি পিস রয়েছে। এই থ্রি পিসগুলো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এগুলো হচ্ছে ঈদ কালেকশন। এটা হচ্ছে রোলেক্সের এসি কটন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো রোলেক্সের এসি কটন। তো এটা কেমন কি দাম?
750।
মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এই যে দেখতে পাচ্ছেন হয়তো মাত্র 750 টাকা। আর এখানেও কিন্তু রয়েছে বকুলের এসি কটন, এটা কেমন দাম?
750।
এটাও 750 টাকা। এগুলো কিন্তু 750 টাকা পেয়ে যাবেন। আর দেখুন এখানেও কিন্তু নতুন নতুন থ্রি পিস রয়েছে, উর্মি থ্রি পিস। তো এগুলো কেমন দাম?
600।
এগুলো 600 টাকা পেয়ে যাবেন, মাত্র 600 টাকা। তো এটা কি কাপড়?
এটা সুতি কাপড়, সব সুতি।
এটা হচ্ছে সুতি কাপড়। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এর কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে। এই যে কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এটা হচ্ছে জর্জেট কাপড় নাকি? এটা কি জর্জেট কাপড়? জর্জেট কাপড়ের থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কেমন দাম হবে?
এটা আপনার 620।
মাত্র 620 টাকা। এই দেখুন ঈশানের বড় থ্রি পিস, ঈশানের থ্রি পিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা কেমন দাম?
এটা আপনার 1150।
মাত্র 1150 টাকা। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ একটি থ্রি পিস, মাত্র 1150 টাকা। এই যে এখানে কিছু থ্রি পিস রয়েছে, পেটি কিছু থ্রি পিস রয়েছে। এই যে দেখুন, এটা কি থ্রি পিস?
জমজম।
এটা জমজম থ্রি পিস দেখতে পাচ্ছেন হয়তো। এগুলো কেমন দাম?
এবার 700 টাকা রেট।
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আমি যে দামগুলো বলতেছি সবগুলো কিন্তু পাইকারি রেট। আপনাদেরকে আবারও বলছি, এটা পাইকারি মার্কেট, পাইকারি রেট।
একটা আছে 3D loan,
আর আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ কাপড়ের হাটে, আব্দুল্লাহ থ্রি পিস হাউসে, যেটা হাটের ভিতরে পড়েছে। যদি আসতে সমস্যা হয়, চিনতে সমস্যা হয়, নিচের দেখানো নাম্বারে ফোন করবেন। আর ফোন করে একজাক্টলি ঠিকানা নিয়ে কিন্তু আপনারা ভিতরে আসতে পারবেন। তাও যদি আসতে না পারেন, এখান থেকে লোক যেয়ে কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন, যদি আপনারা পাইকারি এই থ্রি পিসগুলো নিয়ে থাকেন। তো দেখুন, এই হচ্ছে নতুন একটি থ্রি পিস, এই ঈদ কালেকশন, ঈশানের 3D প্রিন্ট থ্রি piece. তো এটা কেমন কি দাম?
এটা 620 টাকা প্রাইস।
মাত্র 620 টাকা। এই যে মাত্র 620 টাকা। তো দেখুন, আরও কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে, যে থ্রি পিসের গাইড রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। শুধু থ্রি পিসই নয়, এই যে গামছা পেয়ে যাবেন, তোয়ালি পেয়ে যাবেন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে। তো এগুলো কি থ্রি পিস ভাই?
জয়পুরি three piece.
Jaipuri, জয়পুরি থ্রি পিস।
জি,
এগুলো কাপড় কি কাপড়?
সুতি কাপড়, সব সুতি, জামা পায়জামা সব সুতি।
একেবারে সুতি কাপড়, আপনারা 100% সুতি কাপড়, জয়পুরি কাপড়। এগুলো কেমন কি দাম?
এগুলো 510 টাকা প্রাইস।
মাত্র 510 টাকা, মাত্র 510 টাকা। তো এগুলো কি থ্রি পিস?
যা আছে সব জয়পুরি।
ও জয়পুরি থ্রি পিস, এগুলো সবই কিন্তু জয়পুরি থ্রি পিস। এই যে বিভিন্ন রকমের কিন্তু কালার রয়েছে, এই যে বিভিন্ন রকমের কিন্তু কালার রয়েছে, এই যে বিভিন্ন কালার রয়েছে। তো এটাও কি জয়পুরি?
এটা আপনার প্যাটেল,
প্যাটেল। তো দেখুন, এই হচ্ছে আরেকটি থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে প্যাটেল থ্রি পিস। এরও কিন্তু অনেকগুলো কিন্তু কালার রয়েছে। তো এগুলো কেমন কি দাম?
700 টাকা রেট।
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। তো দেখুন, এখানে প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে। এত থ্রি পিস দেখানো কিন্তু সম্ভব না, যেহেতু এটা পাইকারি হাট, পাইকারি হাটে কিন্তু এত থ্রি পিস দেখানো কিন্তু সম্ভব না, দাম সম্বন্ধে জানানো কিন্তু সম্ভব না। তো যতটুকু পেরেছি আপনাদেরকে এই দাম সম্বন্ধে কিন্তু জানিয়ে দিয়েছি। এই যে এখানে কিন্তু আরও কিছু থ্রি পিস কিন্তু রয়েছে, আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা আর বড় করতেছি না, যেহেতু ঈদ সামনে করে হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি আপনাদেরকে আবারও বলছি, এই দোকানে আসতে যদি সমস্যা হয় নিচের দেখানো ফোন নম্বরে ফোন করবেন। আর অবশ্যই এই দোকানটি কিন্তু পাইকারি দোকান, আপনারা খুচরা এসে কেউ দামাদামি করবেন না। যারা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু এই দোকানটিতে চলে আসবেন। তো আর কথা না বাড়িয়ে এই আব্দুল্লাহ থ্রি পিস হাউস থেকে বিদায় নিচ্ছি। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আর কথা না বাড়িয়ে এই হাটে থেকে, এই দোকানের সামনে থেকে বিদায় নিচ্ছি, নতুন কোনো হাটে নতুন কোনো দোকানের ভিডিওর উদ্দেশ্যে। তো আবার নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।